আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি দ্বিতীয় বর্ষ জাতীয় ভাষা আবশ্যিক বিগত সালে বারবার আসা প্রশ্নগুলো আলোচনা করা হলো। ১. ঐক্যতান শব্দের অর্থ কী? বিগত 2015 এবং 2017 সালে এসেছিল। ঐক্যতান শব্দের অর্থ হলো সম্মিলিত সুর। বারবার ফিরে আসে কবিতাটি শামসুর রাহমানের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? 2015, 2018 এবং 2021 সালে এসেছিল। দুঃসময়ের মুখোমুখি। ৩. এক রাত্রি গল্পের নায়ক কি হতে চেয়েছিলেন? বিগত 2015 এবং 2022 সালে এসেছিল। জজ আদালতের হেড ক্লার্ক। আত্মজা শব্দের অর্থ কী? 2016 এবং ছিল কন্যা, দুহিতা বা মেয়ে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ডাহুক কবিতায় তারার বন্দর ছেড়ে চাঁদ কোথায় চলে যায়? 2020 এবং 2022 সালে এসেছিল রাত্রির সাগরে। ক্ষণপ্রভা শব্দের অর্থ কী? 2016 সালে এসেছিল বিদ্যুৎ বা বিজলি। দুইটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ 2024 সালের শিক্ষার্থীদের জন্য। ৭. চৈতি হাওয়া। চৈতি হাওয়া কবিতায় কবি কার স্মৃতিচারণ করেছেন? 2017 সালে এসেছিল প্রিয়ার স্মৃতিচারণ করেছেন। আর চৈতি হাওয়া কবিতায় কবি কার খোপায় ফুল গুঁজে দিতেন? 2018 এবং 2021 সালে এসেছিল প্রিয়ার খোপায় ফুল গুঁজে দিতেন। ৯. চৈতি হাওয়া কবিতায় বউ কথা কও পাখি কোথায় বসে ডাকত? 2016 সালে এসেছিল হিজল গাছের ডালে। 2024 সালে শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ১০. বাংলার নবজাগরণের প্রভাত নক্ষত্র কে? 2015 এবং 2018 সালে এসেছিল রাজা রামমোহন রায়। এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন 2024 সালের শিক্ষার্থীদের জন্য। ১১. টেকচাঁদি বাংলা কি? 2015 সালে এসেছিল অপ তথা বাংলায় প্রচলিত ভাষা বা কথিত ভাষা। ১২. বাংলা ভাষা প্রবন্ধে আলালি ভাষা বলতে লেখক কি বুঝিয়েছেন? 2019 সালে এসেছিল কথ্য ও সাধু ভাষার মিশ্রণকে বুঝিয়েছেন। ১৩. ক্ষেন্তি কী রোগে মৃত্যুবরণ করেন? 2015 সালে এসেছিল বসন্ত রোগে মৃত্যুবরণ করেন ক্ষেন্তি। ১৪. কোন মাসে ক্ষেন্তির বসন্ত হয়েছিল? বিগত 2022 সালে এসেছিল ফাল্গুন মাসে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন 2024 সালে পরীক্ষার্থীদের জন্য। ১৫. পুঁইমাচা ছোট গল্পের ক্ষেন্তির মায়ের নাম কি? 2018 সালে এসেছিল অন্নপূর্ণা। গুরুত্বপূর্ণ প্রশ্ন।
বনলতা সেন কবিতায় কবি কত বছর ধরে পথ হেঁটেছেন? 2016 সালে এসেছিল হাজার বছর ধরে। দুইটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, 15 আর 16, 2024 সালের শিক্ষার্থীদের জন্য। বনলতা সেন কবিতায় কবি হাজার বছর ধরে কোথায় পথ হেঁটেছেন? পৃথিবীর, 2020 সালে এসেছিল পৃথিবীর পথে। বনলতা সেন কবিতায় শিশিরের শব্দের মতো কি আসে? 2022 সালে এসেছিল গুরুত্বপূর্ণ প্রশ্ন, সন্ধ্যা আসে।